হ্যালো এভরিওয়ান, তো আমি যে ব্লগটা চেক করছি সেটা কিন্তু ছয় তারিখ, মানে যেদিন ভীম একাদশী ছিল সেই দিনের।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Bipasha চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে, মানে অনেক বছর পর চলে আসলাম না একটা ব্লগ নিয়ে। তো দেখো, তোমরা তো অনেক পিকনিকের কথা শুনেছো, ঠিক আছে, new year picnic, Christmas picnic, অনেক পিকনিকের কথা শুনেছো। তোমরা এবার শুনবে একটা নতুন পিকনিক, সেটা হচ্ছে একাদশী পিকনিক। একাদশী পিকনিক আমরা বাড়ির প্রত্যেকটা মানুষ একাদশী পালন করছি। তো আমাদের বাড়িতে ছোটোখাটো একটা একাদশী পিকনিক হতে চলেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের পিকনিকের একজন মেম্বার চলে এসেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, ঠিক আছে, ব্রেকফাস্ট নিয়ে বসেছি। মানে আমি যেটা দেখলাম, উপোস করলে হেলদি হেলদি খাবার পাওয়া যায়, ঠিক আছে, এই জন্য আমরা প্রত্যেকবার একাদশী করতে রাজি আছি এরকম হেলদি খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ
তো আমরা সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করবো, মানে রুটিন না ঠিক খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানে সারাদিন কি কি খাচ্ছি, কি যেন ওই যে একটা ট্রেন্ডিং আর চলছে এখন, what I ate in a day, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখতে থাকো, সাথে থাকো।
তো আমরা ওটা শেয়ার করবো, তোমরা থাক দেখতে থাকো একদম।
কি একটা দুর্ঘটনা কি একটা হয়েছে যে মানে বিদ্যুৎ চমকাচ্ছে, বাস করছে। তা বলছে কি যে না, আমাদের মধ্যে মানে কে মানে একটা খারাপ লোক আছে, খারাপ লোক।
চলো পিকনিক হবে আর গান হবে না একটু, এটা কি হয়? যাই হোক, আমরা এমনিই জাস্ট গান গাচ্ছিলাম। আমাদের সব যা যা কাজ বাজ ছিল, আমরা ব্রত কথা শুনলাম, পুজো দিলাম, সব কিছু শোনার পরে আমরা এখন বসে কী করবো বুঝতে পারছিলাম না, গান শুনছিলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগ।
আর দুপুরের লাঞ্চ এটা, এটা আমার, এটা তুমি কি বানিয়েছো?
তাহলে এই আলু
এটা কি বানিয়েছো?
সাবুর পোলাও, আলুর দম।
সাবুর পোলাও।
ওকে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এরপরে চলে এসেছিলো ডিনার, মানে অবভিয়াসলি রাতেই ডিনারে ছিল সাবুর পায়েস। সেটা আমার আর ভিডিও নিতে ইচ্ছা হচ্ছিল না, সারাদিন মানে উপোস করে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। যাই হোক, তোমরা অবশ্যই ব্লগটা দেখো, সাথে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।